দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমাদের এই অঙ্ক অনুশীলন, আজকে এই অঙ্ক অনুশীলনের প্রশ্নপত্র 16 করব। তোমরা, আমি আশা করছি যে এর মধ্যে অঙ্ক বই এটা কিনে নিয়েছো। তোমাদের আমার বই বলে যে বইটি আছে তার মধ্যে বাংলা ইংরেজি অঙ্ক সব মিলিয়ে আছে, সেগুলোর থেকে এই বইটা অনেক ভালো। দেখো, একের হচ্ছে ভাষায় লেখো। ভাষায় লেখো কি বলেছে? 1 0 0 0 1। কয় অঙ্কের সংখ্যা এটা দেখো, 5 অঙ্কের, মানে একক দশক শতক হাজার অযুত। তো অযুতের ব্যবহার আমরা বলি না, এক অযুত বলি না। তাহলে একক দশক শতক হাজার, তাহলে এটা কত হাজার হলো? তাহলে হাজারের ঘর দুটো, 10,000 পর্যন্ত হাজার, মানে 10,000, তারপরে 11,000, 12,000 করতে করতে 99,000 পর্যন্ত হাজার। তাহলে এটা হচ্ছে 10,000 0 0 1, তার মানে 10,001। শতকের ঘরে কিছু নয়, দশকের ঘরে কিছু নয়, তাহলে এটা হচ্ছে 10,001। এরপরে আছে এটা, এটা কত? একক দশক শতক 100, 3 0 30। তাহলে এটা 100 লিখতে পারো, 100ও লিখতে পারো, 130। তয়রা ফল হাসছি, তাহলে অবশ্য কেউ লিখলে তাতেও নাম্বার পাবে। তারপর হচ্ছে 13 19, এই সংখ্যাটাকে কত বলবো? 13 19, তার মানে একক দশক শতক হাজার, তাহলে 1000, 1319। দুয়ের দাগের অঙ্কে লেখো 5007, 5007। এটা অনেকে কি করো, এখানে একক দশক শতক হাজার এরকম লেখো, এটা একটু পুরনো পদ্ধতি, তোমাকে কল্পনা করতে হবে। ওই একক দশক শতক হাজার, এবার 5000 বলেছে, তার নিচে 5 লিখবো, তার উপরে দেখবো কত আছে, 5007, তাহলে এখানে কিছু নয়, এখানে কিছু নয়, নিয়ে এখানে 7 লিখবো, তারপরে এটা করতে যাব না। আমাকে 5007 বলেছে, আমি 5000 মানেই জানি 4 অঙ্কের সংখ্যা, শতকের ঘরে কিছু নয়, দশকের ঘরে কিছু নয়, এককের ঘরে 5, 5005 আমি লিখতে শিখবো। এটা আমি যদি না শিখেছি তাহলে কিন্তু আমি পিছিয়ে আছি। পরেগুলোতে কিন্তু আর এটা লিখবো না, এটা আমি মিটিয়ে দিচ্ছি। এই মাথার উপরে এটা লেখা, এটা একটা বদভ্যাস, এটাতে একটা তোমাদের নির্ভরতা তৈরি হবে, অহেতুক নির্ভরতা তৈরি হবে। তখন এখন টুয়ে পড়ছে, এখন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এর যত সংখ্যাই বলুক না কেন সেই সংখ্যাটা আমি দেখে দেখে অনায়াসে লিখতে পারবো। 390, ভালো কথা, 3 সহজ দিয়ে দিয়েছে এটা 390, তাহলে 300 9 0 90। এরপর আছে 15,300, 15,300। তাহলে 15,000 আমার এখানে লেখার দরকার নেই, 15,000-এর 15,000, হাজারের দুটো ঘর, তারপর হলো 300, একক দশক আর শতকের ঘরে কিছু নাই, তাহলে 15,300 হয়ে গেল। তাহলে এবারে এই দুটো আমি মিটিয়ে দিচ্ছি। এরপরে 3 নম্বরে বলছে 2032 সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মানের যোগফল। তাহলে আগে 2032 লিখি, তাহলে এর স্থানীয় মানের যোগফল মানে দুইয়ের স্থানীয় মানের যোগফল, তাহলে দুইয়ের একটা স্থানীয় মান হচ্ছে 2000 আর একটার হচ্ছে 2, এটা যোগ করলে কত হচ্ছে 2002। মানে এটা সমান দিয়ে দিলাম, কেন কি অঙ্কটা আমাকে চেয়েছে কি স্থানীয় মান, এই দুইয়ের আর এই দুইয়ের স্থানীয় মানের যোগফল কত, তাহলে উপর নিচে করলেও হতো, আমি এখানে পাশাপাশি করেছি। অনেকে তোমরা এরকম করেও করতে পারো, এটা সমান একটা তীর চিহ্ন দিয়ে এখানে 2000 আর তারপরে এখান থেকে একটা তীর চিহ্ন দিয়ে এখানে 2 যোগ করলে 2002। অনেকে কি করে জানো তো, 2002, এটা 2002 সরাসরি না লিখে 2 0 2, 0কে 0, এখানে 0, এখানে 2, তার মানে তুমি সংখ্যাটাকে কল্পনাই করছো না। তোমাকে 2000 যোগ 2 মানে 2002 একদম বাঁদিক থেকে লিখতে হবে। এখানে কিন্তু আমি ওই এককের সঙ্গে একক, তারপর দশক, তারপর শতক, তারপর হাজার, এরকম ভাবতেই যাবো না, কেন কি এটা সহজ অঙ্ক। এরপরে হচ্ছে স্থানীয় মান অনুসারে সাজিয়ে যোগ করো। তাহলে স্থানীয় মান অনুসারে যখন সাজাতে বলছে তখন কিন্তু আমি মাথার উপর একক দশক শতক দেব। তাহলে চারের অঙ্কটা কি বলছে, স্থানীয় মান অনুসারে সাজিয়ে যোগ করো। কয় অঙ্কের সংখ্যা আছে প্রথমে 3894, তার মানে 4 অঙ্ক পর্যন্ত আমার আছে। তাহলে এখানে একক, দশক, শতক, হাজার লিখি। এবার বলছে 3894, 3894 যোগ 809, 809 যোগ 38 যোগ 9, যোগ করবো সবগুলো, চিহ্ন দিলেও হলো না দিলেও হলো। তাহলে দেখো যোগ করতে গিয়ে আমরা কি করি, নিয়ারেস্ট 10 বা গুণ করব। অনেক সময় গুণ করলে আমার যোগ করতে গিয়ে সুবিধা হয়। দেখবে এখানে কি হচ্ছে, এখানে আমি এখান থেকে 1 যদি এখানে ধার দিয়ে দিই তাহলে এটা 9 হয়ে গেল, এটা 3 হয়ে গেল, তাই তো? তাহলে এখান থেকে -1 করলাম আর এখানে +1 করলাম, তাহলে এটা কত হয়ে গেল, 3 হয়ে গেল, এটা 9 হয়ে গেল, তার মানে 3টে 9 আমার এখানে পেলাম, তাহলে 3 9 27, আর এটা 3 হয়েছে 28 29 30, এরকম করে গুণ, মানে গুণ যোগ বিয়োগ সব রকম করে আমাকে কিন্তু মোট কথা যোগটা করতে হবে। এই এরকম করবার বয়স কিন্তু নয়। অনেকে আমি দেখেছি এটা অঙ্কটা কীরকম করে করো, 9, 9 আর 8-এ পারছো না, এবার 9 ধরেছে, তারপরে 8, 1 2 3 4 5 6 7 8, তাহলে এবার গুনছে 17 হলো, 17-র পর আবার 9 নিল, 18 19 20 21 22 23 24 25 26, তারপর আরও 4 নিল, 27 28 29 30। এই বয়স কিন্তু নাই। তাহলে 9 দুগুণে 18, আর এখানে একটা 9 ধরলাম, তাহলে 3 9 27, এখান থেকে 3 হয়ে গেল, 27 আর 3 30, 30-এর 0, হাতে থাকলো 3, 3 আর 9 12, 13 14 15 5, হাতে থাকলো 1, 8 দুগুণে 16 আর 1 17, হাতে থাকলো 1, 3 আর 1 4। তাহলে এই আমার স্থানীয় মানে সাজিয়ে যোগ করা হলো। এবার আর একটা বলছে স্থানীয় মানে সাজিয়ে বা লিখে বিয়োগ করো। তাহলে স্থানীয় মানে সাজিয়ে লিখে বা বিয়োগ করতে যদি বলে, তাহলে এটা 5-এর ক, 5-এর দুটো আছে ক, এখানে কি বলেছে, তাহলে এখানেও একক দশক শতক হাজার দিয়ে 4 অঙ্কের সংখ্যা দিয়েছে, যেহেতু স্থানীয় মানে সাজাতে বলেছে তার জন্য আমি এটা একক দশক শতক হাজার মাথার উপরে লিখব। 5026, 5026, তার থেকে 3287, 3287 বিয়োগ করব। তাহলে উপরে যদি 6 থাকে নিচে 7, এরকম যদি ক্রমিক সংখ্যা থাকে তাহলে সবসময় আমার এখানে নিচে 9 হয়। এটা একটা জিনিস শিখে নাও। কেন আমি এখান থেকে এক ধার নিলাম, তাহলে এটা 16 হয়ে গেল, 16 থেকে 7 বিয়োগ করলে 9 হয়, এক ফেরত দিয়ে দিলাম, তাহলে এখানে এক 10 এক্সট্রা ধরেছি, এখানে এক ফেরত দিয়ে দিলাম, তাহলে কত হলো 9, 9 আর 3 12, এখানে এক ধরেছিলাম সে এক ফেরত দিলাম, তাহলে 3, এটা 10 হয়ে যাচ্ছে, তাহলে 7, এক ফেরত দিলাম 4, তাহলে 1। তাহলে এরকমভাবে আমি অনায়াসেই বিয়োগগুলো করতে পারবো। এরপরে হচ্ছে 8349, এখানে আমি একক দশক শতক হাজার আর লিখছি না, 8349, আর তারপর হচ্ছে 4908, 4908। দেখো একটা জিনিস শিখিয়ে দিই, সবসময় সংখ্যাগুলোকে নিয়ে নাড়াচাড়া করতে হবে, খেয়াল করতে হবে। অনেকে এরকম করে কী করে 9 থেকে 8 বিয়োগ করবো, 9 থেকে 8 বিয়োগ করবো না, আমি 49 থেকে 8 বিয়োগ করলে 41 হবে, এখানে আমি সরাসরি 41 লিখতে পারবো। কেন কি এই সংখ্যাগুলির মানে উপরের এই সংখ্যা দুটির থেকে এই সংখ্যাটি ছোট, অবশ্যই ছোটই হয়, কিন্তু আমি কি দেখছি 9-এর থেকেও 8 ছোট, তার মানে এটা 41 হবে। আর এবার কি হয়েছে, এখান থেকে এক ধার নিলাম, তাহলে 13, তাহলে এটা 4 হলো, এক ফেরত দিলাম 5, 8 থেকে 5 বিয়োগ দিয়ে 3, তাহলে এই আমার অঙ্ক। এবার ছয়েরটা বলছে এক অঙ্কের সংখ্যা কতগুলি, ভালো করে খেয়াল করো। ছয়ের ক, এক অঙ্কের সংখ্যা কতগুলি, এক অঙ্কের সংখ্যা কতগুলি? দেখো শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, শূন্য অবশ্যই পূর্ণ সংখ্যা, কিন্তু শূন্য, আচ্ছা শূন্য জোড় সংখ্যা, কিন্তু শূন্য দিয়ে আমরা কিন্তু এক অঙ্কের সংখ্যা শুরু করব না। এক অঙ্কের সংখ্যা সবসময় আমরা শুরু করব 1 2 3 4 5 6 7 8 9, 10 থেকেই কি হয়ে গেল? দুই অঙ্কের সংখ্যা হয়ে গেল। তাহলে এক অঙ্কের সংখ্যা কতগুলি? 9টি। তাহলে এরপরে দেখো বলছে দুই অঙ্কের সংখ্যা কটি? তাহলে দুই অঙ্কের সংখ্যা আমার কত দূর আছে? 99 পর্যন্ত আছে। তাহলে 99 পর্যন্ত দুই অঙ্কের সংখ্যা, আর এক অঙ্কের সংখ্যা কটি আছে? 9টি আছে, একটু আগে বললাম 9, তাহলে বিয়োগ দিয়ে দাও, সমান 90টি। ওই হাতে গুনে পারা যাবে না যে ওই দুই অঙ্কের সংখ্যা 10 থেকে গুনতে শুরু করলাম, নিয়ে 10 11 12 13 14 15 16 17 করে 99 পর্যন্ত গুনে যাবো, এই করে কিন্তু তুমি অঙ্ক পরীক্ষা হলে নামাতে পারবে না। তাহলে 99 পর্যন্ত হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, তার মধ্যে 9টি হচ্ছে এক অঙ্কের সংখ্যা, তাহলে আমার সব মিলিয়ে 90টি হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা। এরপরে খুব সুন্দর কিছু কাজ আছে, এই দুটো তিনটে অঙ্ক করলেই তোমরা বুঝতে পারবে যে আমি যোগ বিয়োগ এগুলো অনেকটা আমাকে গুণ ভাগ এগুলো সরল আকারে করতে হবে। এই বইয়েরই শেষের দিকে এত সুন্দর সুন্দর অঙ্ক দেওয়া আছে যে তোমরা করতে গিয়ে দেখবে সেগুলো কিন্তু নাভিশ্বাস তুলে দেওয়ার মতন ব্যাপার। দেখো সাতেরটা কি বলছে, অর্কদের গ্রামে 337 জন পুরুষ, 220 জন স্ত্রীলোক এবং 86 জন শিশু বাস করে। ওই গ্রামে মোট কতজন লোক বাস করে? খুবই সহজ অঙ্ক, মোট বলে দিয়েছে, মোট বলে দিয়েছে মানে যোগ হবে, আরও বললে যোগ হবে, এছাড়াও সব মিলিয়ে কত হলো বললে যোগ হবে। এইগুলো কিন্তু আমরা পড়তে পড়তে আস্তে আস্তে ভাষা অনুযায়ী আমরা বুঝতে শিখব। তাহলে পুরুষ ছিল কতজন? অনেকে এরকম করে কি করে বলছি, অনেকে এখানে লেখো, আমি প্রথম বলে দিচ্ছি, তোমরা এরকম করে করো অনেক সময়। পুরুষ কতজন? 337, তারপরে লিখবে স্ত্রী, মানে লেখো আর কি, কতজন? 220 জন, খুবই কম, এরকম সাধারণত হয় না। আর 86 জন শিশু, তাহলে এই শিশু 86 নিয়ে এবার যোগ করো, তাই তো? এটা একটা পদ্ধতি। কিন্তু এর থেকে ভালো পদ্ধতি হচ্ছে 337 জন যোগ 220 জন যোগ 86 জন। এবার আমাকে ওই এতগুলো পুরুষ স্ত্রী শিশু না লিখে আমি লিখে দেবো এত জন, তারপর কি হলো? যোগ করো। যোগ করতে গিয়ে আমি একটা জিনিস বুদ্ধি করবো। দেখো অনেকে কি করো, 7 আর 6 13, 3 হাতে থাকলো 1, 3 আর মানে এই একটা এখানে লেখা উচিত, পাশে আমরা লিখি। তাহলে 3 আর 1 4, 5 6, 6 আর 8 14, 4 হাতে থাকলো 1, এই একটা এখানে লিখলাম 1 আর 3 4, 5 6, 643। এটা ভালো জিনিস, কিন্তু তার থেকে আরেকটা পাশাপাশি যোগ করে, এখানেও পাশাপাশি যোগ করতে গিয়ে তোমরা অনেক সময় কী করো আমি বলছি, 6 0 7, 6 আর সাথে 13 3, হাতে থাকলো 1, 8 আর 1 9, 10 11, 12 13 14 4, হাতে থাকলো 1, 2, 1 আর 2 3, 3 আর 3 6, এরকম করে করো। কিন্তু আমি বলছি এরকম করে করলা ভালো কথা, কিন্তু তোমরা উত্তরটাকে মেলানোর জন্য একটু অন্যরকম করে সংখ্যাগুলোকে ভাবো। দেখো কত আছে 300। আমরা সবসময় কি বলি, যোগ করবার সময় এককের সঙ্গে একক যোগ করবো, দশকের সঙ্গে দশক যোগ করবো, শতকের সঙ্গে শতক যোগ করবো, কিন্তু আমরা উত্তর ঠিক হয়েছে নাকি সেটা মেলাবো কেমন করে? তোমাকে তো রিভিশন দিতে হবে পরীক্ষা শেষে। তাহলে তখন কি করবো, দেখো 300 আর 200-তে কত হলো 500, মনে রেখে দাও। আচ্ছা এখানে 20 সংখ্যাগুলোকে চেনো, 20 আর এখানে 80 আছে, 8 মানে 80, স্থানীয় মান অনুযায়ী 8 মানে 80, তাহলে 20 আর 80-তে কত হলো 100 হলো। আগে কত ছিল 500 আর একে 600 হলো, তাহলে আমি মনে মনে 600 রেখে দিলাম। এবার 37 আর 6, 37 আর 6 43, তাহলে 643 হলো আমার। তাহলে ওখানেও 643 হয়েছিল, এখানেও 643 হয়েছে, এখানে আবার লেখো জন। তাহলে দেখো এখানে যে প্রথম বন্ধনী দিয়েছি, এই প্রথম বন্ধনী দিয়ে আমি 337 জন, 220 জন, 86 জন। তাহলে এই যে সংখ্যাকে আমার রাশিতে পরিণত করলাম, তার জন্যে আমাকে এখানে বন্ধনী দিতে হয়েছে। বারবার এই এখানে পুরুষ সমান এতজন, স্ত্রী সমান এতজন, শিশু সমান এতজন, এরকম করে কিন্তু আমি বাচ্চাদের মতন করে অঙ্ক করব না, যদি তোমরা একদমই বাচ্চা, কিন্তু তাও বলছি যে একটু বুদ্ধি খাটাও, সরল নিয়মে অঙ্ক করতে তোমাকে শিখতে হবে, দুদিন পরেই শিখতে হবে। তুমি যদি এখনই হোঁচট খাও, একটু একটু করে শেখো তাহলে সুবিধা, নাহলে হোঁচট খেলে কিন্তু তুমি পিছিয়ে যাবে। এরপরে দেখো 8-এর অঙ্ক একটা আছে, এটাও বেশ সহজ অঙ্ক। বন্যার জলে একটি গ্রামের 536 জন লোক আটকে পড়েছিল। একটি উদ্ধারকারী দল সারাদিনে স্ত্রীলোক এবং শিশুদের উদ্ধার করেছেন। তারা যদি 372 জনকে উদ্ধার করে থাকেন তবে এখনও কতজন জলবন্দী হয়ে আছে? তাহলে আমার ধরুন এতগুলো লোক ছিল, এতগুলো লোককে উদ্ধার করেছে, তাহলে এখন এই অংশটা উদ্ধার হয়নি, তাহলে বড় অংশ থেকে ছোট অংশটা বিয়োগ যাচ্ছে। তার মানেটা কি হলো? আমি এবার বড় অঙ্কটা লিখব। বড় অঙ্কটা হচ্ছে 536 জন, 536। তোমরা আবার সেই করো কি, 536 জন নিচে এখানে বিয়োগ করে 372 জন, এইসব ঝামেলা না গিয়ে বিয়োগ 372 বন্ধনী দিলাম জন।
সমান, মনে মনে এবার কল্পনা করতে হবে তোমাকে, কিন্তু এই যোগ বিয়োগ গুণ ভাগ সবসময় মনে মনে পাশাপাশি কল্পনা করতেই হবে, না করলে তুমি পিছিয়ে যাবে। তাহলে এই ছয়ের নিচে, এই ছয়ের নিচে দুইটা আছে, তাহলে এটা 4 হলো। 7টাই 3-এর নিচে আছে, তাহলে এটা 13 হয়ে যাচ্ছে। 13 থেকে 7 যদি বিয়োগ করো তাহলে এটা 6 হচ্ছে। এক ধার নিয়েছি, এটা 13 তো নয়, 3 আছে, তাহলে এটা 4 হয়ে গেল। 5 থেকে 4 বাদ দিলে কত হচ্ছে? 1। তাহলে 164 জন। তাহলে এবার লিখবো এতএব কি বলেছে প্রশ্ন, এখনো কতজন লোক জলবন্দী আছে? তাহলে লিখবো এখনো 164 জন লোক জলবন্দী আছে। এর পরের অঙ্ক 9টা খুবই সহজ। এমন দুটি ক্রমিক ইংরেজি মাসের নাম লেখো যাদের দিন সংখ্যা 31। এবার দেখো বুঝো, একটু ঝামেলা আছে। শুধুমাত্র যদি বলতো দিন সংখ্যা 31 এমন দুটি মাসের নাম লেখো, তাহলে জানুয়ারি লিখতে পারতে, মার্চ লিখতে পারতে, মে লিখতে পারতে, জুলাই লিখতে পারতে। কিন্তু ক্রমিক 31 দিন আছে এরকম মাস দুটো দুটো চারটে আছে, ডিসেম্বর জানুয়ারি, ডিসেম্বরের পরেই জানুয়ারি আসছে, ডিসেম্বর 31 দিন, জানুয়ারি 31 দিন। আর একটা হচ্ছে জুলাই আর আগস্ট। তাহলে আমরা এখানে জুলাই আর আগস্টে লিখব, বাংলাতেও লিখতে পারো, ইংরেজিতেও লিখতে পারো, জুলাই আর আগস্ট। এটা একটা জোড়। আর একটা জোড় কি হবে? ডিসেম্বর আর জানুয়ারি, এই দুই জোড় যেটা 31 দিনের মাস। তাহলে আজকে আমাদের প্রশ্নপত্র 16 হলো, প্রশ্নপত্র 17 পরের দিন করব।